নমস্কার বন্ধুরা, welcome to Ultimate English. Upcoming Miscellaneous এবং WBCS মেইন পরীক্ষার জন্য আমরা আজকে আরও একটি ট্রান্সলেশন করব। অ্যাজ ইউজুয়াল আমরা সবার প্রথম প্যাসেজটা পড়ে নেব। এটা বহু পূর্বের একটা প্যাসেজ, সুতরাং এখানে বেশ কিছু বানান সেই পুরনো দিনের বানান লেখা রয়েছে। তো দেখো, এখানে বলা হচ্ছে উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে পৃথিবীব্যাপী বিখ্যাত যুদ্ধ বাধিয়াছিল। রাশিয়া ও অস্ট্রিয়ার মধ্যে রেষারেষি এই যুদ্ধের একটি কারণ। বহু সংখ্যক সৈন্য হতাহত হইয়াছিল। জার্মানিকে অতি হীন শর্তে সন্ধি করতে হয়েছিল। পানিপথের মাঠে ভীষণ যুদ্ধ হইয়াছিল। এই যুদ্ধে মারাঠা বাহিনী একেবারে ছিন্ন ভিন্ন হইয়াছিল। নেপোলিয়ন রুশ দেশে অভিযান করিয়াছিলেন। সামুরগড়ের যুদ্ধে আওরঙ্গজেব সম্পূর্ণ জয়ী হইয়াছিলেন। সুজা খাজুয়ার মাঠে তাহার শিবির সন্নিবেশ করিয়াছিলেন। এইবার এই যে প্যাসেজটা রয়েছে, এখানে সবার আগে দেখো টেন্স যেটা রয়েছে পুরোটাই পাস্ট টেন্স। বাঁধিয়াছিল, তারপর হইয়াছিল, এগুলো সবকিছুই সিম্পল পাস্টকে রেফার করছে। এখানে আরো দু একটা শব্দ নিয়ে আলোচনা করার দরকার রয়েছে, যেগুলোকে আমরা হুবহু শাব্দিক অনুবাদ করলে চলবে না। যেমন বিখ্যাত, বিখ্যাতর জন্য আমরা ফেমাস অথবা রিনাউন্ড শব্দটাকে ব্যবহার করতে পারি। কিন্তু খুব ভালো করে ভেবে দেখো, যুদ্ধ কি কখনো বিখ্যাত কিছু হয়? এখানে বিখ্যাত বলতে আসলে কুখ্যাতকে বোঝাচ্ছে। তো সেক্ষেত্রে ফেমাস ব্যবহার করার পরিবর্তে ইনফেমাস শব্দটা ব্যবহার করব। ইনফেমাস মানে কিন্তু বিখ্যাত নয় এমন নয়, বরং ইনফেমাস শব্দটার মানে খারাপের জন্যে যে বিখ্যাত তাকে বলা হয় ইনফেমাস। এছাড়া চাইলে তুমি ডিভাস্টেটিং ওয়ার অথবা নটোরিয়াস ওয়ার এই সমস্ত ব্যবহার করতে পারো। রাশিয়া ও অস্ট্রিয়ার মধ্যে রেষারেষি এই যুদ্ধের একটি কারণ। এইবার এই যে রেষারেষি, এটার ইংরাজি কি হবে? রেষারেষির জন্য আমরা কনফ্লিক্ট শব্দটা ব্যবহার করতে পারি, C O N F L I C T, অথবা আরও একটি ভালো শব্দ আছে রাইভালরি। যুদ্ধের একটি কারণ, তার মানে এখানে আরও একটা জিনিস দেখো, একটি কারণ মানে নিশ্চয়ই এছাড়া আরও অনেক কারণ আছে। তাহলে পাঁচটা দশটা যে কটা কারণ থাকুক না কেন তার মধ্যে এটি একটি কারণ। তাহলে এক্ষেত্রে আমাকে লিখতে হবে ওয়ান অফ the reasons. এখানে খেয়াল করবে রিজনস হবে কেন? কারণ অফের যেটা ডান দিকে থাকে সেটা ডিনোট করে হোলকে, আর অফের যেটা বাম দিকে থাকে সেটা ডিনোট করে পার্টকে। তাহলে আমরা কি জানি, whole is greater than part. তাহলে এখানে পার্টের ভ্যালু হচ্ছে ওয়ান, তাহলে হোলের ভ্যালু কত হবে? ওয়ান প্লাস, আর ওয়ান প্লাস মানে কি? একের বেশি, একের বেশি মানে কি? প্লুরাল। তো এই কারণে আমরা ওয়ান অফ the reasons ব্যবহার করব, not reason.
এরপর কি বলছে? জার্মানিকে অতি হীন শর্তে সন্ধি করিতে হইয়াছিল। আচ্ছা, হীন শর্তের ইংরাজি হচ্ছে হিউমিলিয়েটিং টার্মস, অথবা পিউনেটিভ শব্দটাও ব্যবহার করতে পারো, যেটা শাস্তিমূলক অর্থে ব্যবহৃত হয়। আর সন্ধি করার ইংরাজি কি? সন্ধি বলতে আমরা চুক্তি, প্যাক্ট, এছাড়া এগ্রিমেন্ট ব্যবহার করতে পারি সহজ ইংরাজিতে, অথবা অ্যাকর্ড শব্দটা ব্যবহার করা যেতে পারে, কনকর্ড শব্দটা ব্যবহার করা যেতে পারে। পানিপথের যুদ্ধ। আচ্ছা, এখানে পানিপথ যেহেতু প্রপার নাউন, এটাকে তোমার পানিপথই লিখতে হবে। ভীষণ যুদ্ধ হইয়াছিল, তাহলে ভীষণের ইংরেজি কি? ভেরি? এরকম কিছু না, তোমাকে ভীষণ মানে মারাত্মক অথবা ভয়াবহ, ইংরাজিতে ডিভাস্টেটিং চাইলে শব্দটি ব্যবহার করতে পারো। এই যুদ্ধে মারাঠা বাহিনী একেবারে ছিন্ন ভিন্ন হইয়াছিল। ছিন্ন ভিন্ন হওয়া মানে কি? আমরা নিশ্চয়ই ভেঙে চুরে যাওয়া এই অর্থে ব্যবহার করব না, আমরা ছিন্ন ভিন্ন হওয়া অর্থে ডিফিটেড অর্থাৎ পরাজিত হয়েছিল এইটা বোঝাতে চাইব। এছাড়া চাইলে তুমি শ্যাটার্ড শব্দটাও ব্যবহার করতে পারো। নেপোলিয়ন রুশ দেশে অভিযান করিয়াছিল। সামুরগড়ের যুদ্ধে আওরঙ্গজেব সম্পূর্ণ জয়ী হইয়াছিলেন। আচ্ছা, জয়ী হওয়ার ইংরাজি কি? ভিক্টোরিয়াস। তাহলে জয়ী হওয়া ওয়াজ ভিক্টোরিয়াস লিখতে পারো, অথবা যদি ভার্বটাকে লিখতে চাও ইমার্জ, তাহলে আরো সুন্দর শোনাবে যে ইমার্জড ভিক্টোরিয়াস। সুজা খাজুয়ার মাঠে তাহার শিবির সন্নিবেশ করিয়াছিল। শিবির সন্নিবেশ, সন্নিবেশ মানে কি? স্থাপন করা। এবার এখানে শিবির বলতে তুমি চাইলে টেন্ট, ক্যাম্প ইত্যাদি শব্দ লিখতে পারো। তো চলো আমরা ট্রান্সলেট করার চেষ্টা করি। সবার প্রথম কি বলছে? উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে পৃথিবীব্যাপী বিখ্যাত যুদ্ধ বাধিয়াছিল। তো এখানে বলা হচ্ছে a famous, infamous or notorious. আমি ফেমাস শব্দটাকে ব্যবহার করব না, খারাপের জন্য ইনফেমাস অথবা নোটোরিয়াস শব্দটা ব্যবহার করব। ওয়ার্ল্ড ওয়ার, এবার এই যে ওয়ার শুরু হয়েছিল বা বেঁধেছিল, এর জন্য সহজ ইংরাজিতে লিখতে পারো স্টার্টেড অথবা বিগিন, অর্থাৎ পাস্ট ফর্মে বিগ্যান লিখতে পারো। আর যদি একটু ভালো শব্দ ব্যবহার করতে চাও তাহলে ব্রেকআউট অর্থাৎ পাস্ট টেন্সে তোমাকে ব্রোকআউট ব্যবহার করতে হবে। এই ব্রেকআউট বা ব্রোকআউট শব্দটা অনেক ক্ষেত্রে ব্যবহৃত হয়। মনে করো দাঙ্গা বা রায়ট ছড়িয়ে পড়েছে, সেটাকেও আমরা ব্রেকআউট বলতে পারি। এমনকি কোনো রোগ ছড়িয়ে পড়ছে, এটাকেও আমরা ব্রেকআউট শব্দের মাধ্যমে প্রকাশ করতে পারি। যেমন আমরা বলতে পারি malaria and cholera break out and take their toll, অর্থাৎ ম্যালেরিয়া এবং কলেরা ছড়িয়ে পড়ছে।
এবার দেখো, যেহেতু এখানে উনিশশো চোদ্দ সাল লেখা রয়েছে, আমরা কি জানি যে কোনো সালের আগে ইন প্রিপোজিশন ব্যবহার করা হচ্ছে, সেক্ষেত্রে এখানে ইন ব্যবহার করা হয়েছে। এখানে আরো একটি শব্দ আমি লিখেছি, সেটা হচ্ছে ইরাপ্টেড। কোনো কিছু শুরু হওয়া, যুদ্ধ শুরু হওয়ার জন্যে আমরা ইরাপ্ট শব্দটাও ব্যবহার করতে পারি। তাহলে কি কি শব্দ ব্যবহার করতে পারি? একদম সিম্পল ইংলিশে যারা লিখবে তারা লিখবে স্টার্টেড, যারা একটু ভালো ইংরাজি লিখতে চাও তারা লিখবে ব্রোকআউট অথবা ইরাপ্টেড। আর সালের আগে আমরা প্রিপোজিশন ইন ব্যবহার করব। এবার এই যে ইন নাইনটিন ফোরটিন, এটা হচ্ছে অ্যাডভার্ব, অর্থাৎ অ্যাডভার্বিয়াল ফ্রেজ। কাকে ডিনোট করছে? টাইম। মাথায় রাখবে, অ্যাডভার্ব অফ টাইমকে তুমি সেন্টেন্সের শুরুতেও ব্যবহার করতে পারো, তাহলে সেন্টেন্সটা একটু ইনভার্স হয়ে যাবে। সেক্ষেত্রে তোমার সেন্টেন্সের স্ট্রাকচার হবে in nineteen fourteen the infamous world war broke out দিয়ে ফুল স্টপ। তবে হ্যাঁ, যদি তুমি ইন নাইনটিন ফোরটিন লেখো তাহলে সেক্ষেত্রে প্রথমে লিখলে তারপরে একটা কমা ব্যবহার করতে হবে। দ্বিতীয় সেন্টেন্স কি বলছে? রাশিয়া ও অস্ট্রিয়ার মধ্যে রেষারেষি এই যুদ্ধের একটি কারণ। তাহলে সবার আগে কি লেখা হচ্ছে? One of the causes. Causes মানে কি? কারণ। তাহলে অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটি কারণ হচ্ছে এই দুজনের মধ্যে রেষারেষি। তাহলে ওয়ান অফ the causes, কিসের কজেস? Of the war. আচ্ছা, এখানে ওয়ারের আগে দা ব্যবহার কেন করা হয়েছে? কারণ স্পেসিফিক ওয়ারের কথা বলা হয়েছে। তাহলে one of the causes of the war was what? উত্তর হচ্ছে ওয়াজ the rivalry অথবা কনফ্লিক্ট অথবা এনমিটি। এনমিটি মানে কি? শত্রুতা। এখানে চাইলে হোস্টিলিটি শব্দটাও ব্যবহার করা যায়, এনমিটি করা যায়, তবে সবথেকে ভালো হবে রাইভালরি অথবা কনফ্লিক্ট শব্দটা। আর যেহেতু দুজনের মধ্যে, তাই লিখেছি বিটুইন রাশিয়া অ্যান্ড অস্ট্রিয়া। এবার চাইলে সেন্টেন্সটাকে তুমি এই পার্টটাকে প্রথমেও দিতে পারতে, অর্থাৎ the conflict অথবা the rivalry between Russia and Austria was one of the reasons of the war. এইভাবেও সেন্টেন্সটাকে তুমি সাজাতে পারতে। পরের সেন্টেন্স কি বলছে? বহু সংখ্যক সৈন্য হতাহত হইয়াছিল। তাহলে বহু সংখ্যক, এটার ইংরাজি কি? এটাকে আমরা বলতে পারি a number of, a great number of, a good number of অথবা মেনি। তাহলে কি বলা হচ্ছে? মেনি সোলজার্স ওয়্যার কিল্ড, হতাহত হইয়াছিল। আচ্ছা, এখানে আমি চাইলে একটু অ্যাডিশন করে দিতে পারি, সেটা হচ্ছে কিল্ড অ্যান্ড উন্ডেড, কারণ এটা খুব স্বাভাবিক, যতজন মারা যাবে তার থেকে বেশি লোক উন্ডেড হবে বা ইনজিওর্ড হবে।
তো সেক্ষেত্রে এখানে হতাহত বলতে বোঝায় হত এবং আহত দুটোকেই বোঝায়। তো সেক্ষেত্রে কিল্ড অ্যান্ড উন্ডেড এটা ব্যবহার করা ভালো। অথবা তুমি লিখতে পারো মেনি সোলজার্স সাফার্ড। মাথায় রাখবে এখানে কিন্তু ওয়্যার হবে না। যখন তুমি সাফার্ড লিখছো তখন এটা ভেবে নিও না যে many soldiers were suffered. Were কখন হবে? ওয়্যার কিল্ড হবে, কারণ আমি এটাকে প্যাসিভ স্ট্রাকচারে ব্যবহার করেছি। কিন্তু এখানে সাফার শব্দটার ডিরেক্ট সাবজেক্ট হচ্ছে many soldiers. Many soldiers suffered heavy casualties. এই যে ক্যাজুয়ালিটিস, এই শব্দটা এতটা সুন্দর, এটা একই সঙ্গে হত এবং আহত দুটোকেই ডিনোট করবে। অথবা তুমি লিখতে পারো many soldiers lost their lives. তবে এই যে এক্সপ্রেশন, এটা ব্যবহার না করাই ভালো। কেন? কারণ সেক্ষেত্রে তোমাকে মেনি ওয়্যার ইনজিওর্ড এটাও আলাদা করে দিতে হবে। কারণ লস দেয়ার লাইভস মানে কি? লস দেয়ার লাইভস মানে শুধু হত হয়েছে সেটা বোঝাবে, কিন্তু যে সমস্ত সৈন্যরা আহত হলো সেটাকেও তো আমার বোঝাতে হবে। তো এক্ষেত্রে আমার বেস্ট এক্সপ্রেশন হবে many soldiers suffered heavy casualties, আর কিচ্ছু দরকার নেই। এরপর কি বলছে? জার্মানিকে অতি হীন শর্তে সন্ধি করিতে হইয়াছিল। তাহলে দেখো, জার্মানিকে করিতে হইয়াছিল, তার মানে কি? ইট ওয়াজ ফোর্সড অথবা জার্মানি ওয়াজ ফোর্সড। তার মানে কাউকে যদি কোনো কিছু করতে বাধ্য করা হয় তাহলে আমরা মোডাল ভার্ব হিসেবে আমরা have to, has to, had to ব্যবহার করি। যেহেতু এটা পাস্টে রয়েছে তাই স্বাভাবিকভাবে আমরা হ্যাড টু ব্যবহার করব। তার মানে জার্মানি নিজের ইচ্ছায় করেনি, জার্মানি করতে বাধ্য হয়েছিল। তো এই কারণে লিখলাম জার্মানি হ্যাড টু। তাহলে হ্যাড টু এর পরে আমরা ভার্বের বেস ফর্ম লিখি, তাই had to conclude peace. Conclude peace মানে হচ্ছে শেষ পর্যন্ত সন্ধি করতে বাধ্য হয়েছিল। কিসের জন্যে? অন ভেরি হিউমিলিয়েটিং টার্মস, অর্থাৎ অত্যন্ত হীন। এই যে হিউমিলিয়েটিং মানে হচ্ছে অপমানজনক বা অপমানসূচক টার্মসে, অর্থাৎ তাদেরকে যে টার্মগুলো দেয়া হয়েছিল, যে শর্তগুলো দেয়া হয়েছিল সেগুলো যথেষ্ট অপমানজনক। এখানে যদি তুমি টার্মস না লিখে টার্ম লেখো তাহলে এখানে on a very humiliating term ব্যবহার হবে। অর্থাৎ আমি যদি প্লুরাল লিখি তাহলে এ এন ব্যবহার করব না, যদি এখানে সিঙ্গুলার লিখি তাহলে অন এ হিউমিলিয়েটিং টার্ম লিখতে হবে। এখানে এই হ্যাড টু ব্যবহার না করে তুমি চাইলে ওয়াজ দিয়েও সেন্টেন্সটাকে স্ট্রাকচার করতে পারো। Germany was forced to conclude peace অথবা Germany was compelled to conclude peace, এইভাবেও সেন্টেন্সটাকে স্ট্রাকচার করা যায়। এরপর কি বলা হচ্ছে? পানিপথের মাঠে ভীষণ যুদ্ধ হইয়াছিল।
ভীষণ শব্দটার অর্থ কিন্তু এখানে ভীষণ নয়, বরং ভয়াবহ। তাহলে ভয়াবহর ইংরাজি কি? আমরা ডিভাস্টেটিং ব্যবহার করতে পারি, ফিয়ার্স এই শব্দটা ব্যবহার করতে পারি, অথবা ব্রুটাল ব্যবহার করতে পারি। এক্ষেত্রে আমি ব্রুটাল শব্দটাকে প্রায়োরিটি দেব। কেন? কারণ এখানে আমি এই যুদ্ধের জন্য ব্যাটেল শব্দটা লিখেছি। তাহলে ব্রুটালও কি দিয়ে শুরু? বি দিয়ে। ব্যাটেলও কি দিয়ে শুরু? বি দিয়ে। এমনকি এর সাথে যে ভার্ব ব্যবহার করছি সেটাও হচ্ছে বিজ্ঞান, সেটারও শুরু হচ্ছে বি দিয়ে। তাহলে ইংরাজিতে এটাকে বলা হবে অ্যালিটারেশন বা বাংলায় বলা হয় অনুপ্রাস। একটা ধ্বনি ঝংকার শুরু হবে বা একটা ধ্বনি ঝংকার আসবে, শুনতে ভালো লাগবে। A brutal battle began on the field of Panipat. তো এখানে দেখো, তুমি চাইলে টুক প্লেসও ব্যবহার করতে পারো, বাট আমার সাজেশন থাকবে বিজ্ঞান ব্যবহার করার। তোমার যে এটাই পরীক্ষায় আসবে তা না, কিন্তু লেখার ক্ষেত্রে চেষ্টা করবে কিছু কিছু ফিগার অফ স্পিচ ব্যবহার করার। এখানে দেখো, এই যে on the field of Panipat, এটা আমরা মডার্ন ইংলিশে ব্যবহার করি না। তোমরা চাইলে সিম্পলি এখানে লেখো অ্যাট পানিপথ। এবার প্রশ্ন হচ্ছে যে স্যার, আপনি এখানে অ্যাট পানিপথ যদি লেখেন তাহলে on the field of Panipat কেন লিখেছিলেন? ওটা তো আর্কিক ইউজ। তাহলে মনে রাখবে এখানে যে প্যাসেজটা দেয়া রয়েছে সেটাও তো ইতিহাস ঘেঁষা, সুতরাং আমি সেই কারণেই এখানে on the field of Panipat দিয়েছি। তুমি চাইলে মডার্ন ইংলিশে অ্যাট পানিপথ ব্যবহার করো, কোনো অসুবিধা নেই। এরপর কি বলেছে? এই যুদ্ধে মারাঠা বাহিনী একেবারে ছিন্ন ভিন্ন হইয়াছিল। তাহলে এই যুদ্ধে ইংরাজি কি? ইন this battle বা ইন the battle. এবার সাবজেক্টকে মারাঠা বাহিনী, মারাঠা বাহিনী হচ্ছে সাবজেক্ট, তারপর আমাকে লিখতে হবে ছিন্ন ভিন্ন হয়েছিল বা পরাজিত হয়েছিল। তাহলে মারাঠা বাহিনী পরাজিত হয়েছিল, এটার ইংরাজি হচ্ছে মারাঠা বাহিনী ওয়াজ ডিফিটেড অথবা মারাঠা বাহিনী বা মারাঠা আর্মি গট ডিফিটেড, যেটা ইচ্ছা লেখো। তাহলে কি লেখা হয়েছে? The Maratha army was completely defeated. এখানে কমপ্লিটলি শব্দটা ব্যবহার না করা উচিত, যদিও বাংলায় দেয়া রয়েছে সম্পূর্ণভাবে, কিন্তু তবুও ইংরাজিতে আমরা কমপ্লিটলি শব্দটা ব্যবহার করব না। কেন? এটা ভালো করে বোঝার চেষ্টা করো। যুদ্ধে কেউ পরাজিত হলে আংশিক পরাজিত হয় না, সে এমনিতেই সম্পূর্ণভাবেই পরাজিত হবে। এগুলোকে ইংরাজিতে বলা হয় নন গ্রেডেবল অ্যাডজেক্টিভস। সুতরাং এর আগে ওই কমপ্লিটলি, টোটালি এই জাতীয় শব্দ দেওয়ার মানে হয় না। কেন? কারণ এরা নিজেরাই আইদার হারবে অথবা জিতবে, কিছুটা জিতবে কিছুটা হারবে, দরকার হয় না, একটা সুপারফ্লুয়াস এক্সপ্রেশন হয়ে যায়।
আদারওয়াইজ তুমি লিখতে পারো the Maratha army was shattered, দুটোই চলতে পারে। এখানে আরেকটা কথা বলে রাখি, এই যে আর্মি শব্দটা, এটা হচ্ছে কালেকটিভ নাউন। এই কালেকটিভ নাউনের পর সিঙ্গুলার ভার্ব অথবা প্লুরাল ভার্ব দুটোই বসতে পারে। অর্থাৎ আর্মি ওয়াজও হয়, আর্মি ওয়্যারও হয়, ইজও হয়, আবার আরও হয়। মাথায় রাখবে, যখন তারা ইউনাইটেড হবে তখন সিঙ্গুলার ভার্ব ব্যবহার করবে, যখন তারা ডিভাইডেড হবে তখন ওয়্যার বা প্লুরাল ভার্ব ব্যবহার করবে। তো এখানে তো পুরো মারাঠা বাহিনীই পরাজিত হয়েছিল, কিছুজন পরাজিত হয়েছিল, কিছুজন জিতে গিয়েছিল, এমনটা তো নয়। তার মানে এখানে ইউনাইটেড সেন্সে ব্যবহৃত হচ্ছে, তাই আমরা ওয়াজ ব্যবহার করেছি যে the Maratha army was defeated. এখানে আরো দু একটা ছোট ছোট জিনিস মাথায় রাখবে, এই মারাঠা আর্মির আগে কিন্তু দা ব্যবহৃত হবে। এরপর কি বলা হচ্ছে? এরপর বলছে নেপোলিয়ন রুশ দেশে অভিযান করিয়াছিল। রুশ দেশ মানে কি? রাশিয়া। তাহলে এখানে অভিযান করার ইংরেজি কি? এক্সপিডিশন। এবং এই এক্সপিডিশনটা কিন্তু নাউন, তাহলে আমাকে একটা ভার্ব আনতে হবে। এই এক্সপিডিশনটা করার জন্য তিনি কি ছিলেন? লিডার, তার মানে তিনি লিড করেছিলেন। এই লিডেরই পাস্ট ফর্ম হচ্ছে লেড। তাহলে Napoleon led an expedition to Russia. To Russia কেন হলো? কারণ রাশিয়াটা ছিল তার গন্তব্য। গন্তব্য বা ডেস্টিনেশনের জন্য আমরা টু ব্যবহার করি। এরপর কি বলছে? সামুগড়ের যুদ্ধে আওরঙ্গজেব সম্পূর্ণ জয়ী হইয়াছিলেন। তাহলে আওরঙ্গজেব ওয়াজ ভিক্টোরিয়াস। চাইলে এখানে তোমরা ইমার্জ শব্দটাও ব্যবহার করতে পারো। এখানে ইমার্জ ভিক্টোরিয়াস মানে জয়ী হয়ে বেরোনো। তাহলে আওরঙ্গজেব ইমার্জড ভিক্টোরিয়াস। এবার কোথায় জয়ী হয়েছিল? উত্তর হচ্ছে in the battle of Samugarh. এবার চাইলে এই অংশটা তুমি সেন্টেন্সের শুরুতেও লিখতে পারো, in the battle of Samugarh Aurangzeb emerged victorious. এরপর কি বলছে? সুজা খাজুয়ার মাঠে তাহার শিবির সন্নিবেশ করিয়াছিলেন। তাহলে Shuja pitched his tent. Pitched his tent মানে কি? শিবির সন্নিবেশ করা বা তাঁবু পোতা, সহজ বাংলায় বলতে গেলে। অথবা তুমি চাইলে লিখতে পারো set up camp. Set up camp মানে কি? একটা শিবির লাগানো। এবার এখানে খেয়াল করো, যেহেতু করিয়াছিলেন পাস্ট টেন্সে আছে, তাই আমরা পিচড অথবা সেট আপ ব্যবহার করেছি। সেটের ক্ষেত্রে কেন পাস্ট টেন্স সেটেড ব্যবহার করিনি? তার কারণ সেট শব্দটা তিনটে ফর্মই সেট হয়, অর্থাৎ সেট সেট সেট, কখনো সেটেড বলি না। তাহলে এখানে যে সেট শব্দটি রয়েছে এটা ভি টু, মানে past form of the verb. তাহলে আজকে এই পর্যন্ত এই প্যাসেজটা থাকলো। পরবর্তী ভিডিওতে আমরা আবার নতুন কোনো একটা প্যাসেজ নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।